দেখার মতো ডিজাইন সব, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, পুরো এটা তো পাকিস্তানি গেটআপের মধ্যে আসছে পুরাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন পাকিস্তানি ভাই, আমরা এই এই স্যাম্পলটা করছি হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস থেকেই।
হ্যাঁ, অসাধারণ। এই যে দেখতে।
আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি আছে, তারপরে কোনটা কখন শেষ হয়ে যায় বলা যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিজন বাজার যেহেতু,
হ্যাঁ, প্রতিদিন আমাদের আইটেমগুলো আসে, প্রতিদিন মাল আসে, দেখার মতো। আপনি কি ধরে দেখছেন তো?
এইটা কে বলবে, কে বলবে বলেন, পছন্দ হয় না, যা তার রুচি নেই।
হয় না, হবে না কার। এই যে দেখেন।
ব্যতিক্রম কিছু চাইলে কিন্তু সোহাগ হোসিয়ারিতে আসতে হবে। ও বাবা, এটা স্কার্ট স্টাইলে। আজকে সোহাগ ভাইকে আর একটু ডিস্টার্ব করতে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পেরেশানি তো দেখলাম, কাস্টমার কাস্টমার আসে, সবাই মালটাল দেখাইলেন, আমিও চলে আসছি লোভে লোভে যে আবার ব্যবসায়ী ভাইদেরকে কিছু আইটেম দেখাইতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো করছেন ভাই, আমারও তো এত ভালো হয়।
হুম,
আমার কিছু ব্যবসায়ী ভাই নতুন যারা দোকান দেবে বা যারা আরও ভালো খুঁজতেছে, ভালো বিক্রি করে আরও ভালো খুঁজতেছে, তাদের জন্য আর কি ভালো একটা মানে ঠিকানা দেয়া সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, চলেন কালেকশন হাতে ভাই ব্ল্যাক কি দেখতেছি ভাই?
চমৎকার ভাই, এটা তো আসলে এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
ও এটা কি গ্রুপের ভাই? এটা বড়দের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশে readymade three piece, readymade three piece.
জি জি জি, এটা ওড়না পাজামা সহ রেডিমেট থ্রি পিস। এই যে দেখেন,
ভাই এটা তো কি বলবো, টোটালি আনকমন একটা আইটেম নিয়ে আসছেন,
একেবারে মানে পছন্দ হবেই। হ্যাঁ, অসাধারণ জিনিস।
অসাধারণ একটা ড্রেস দর্শক, রেডিমেড থ্রি পিস আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ নাকি?
এই যে দেখেন রেডিমেড থ্রি পিস আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। আমরা দাম বলবো না, না আমরা দাম বলবো না।
দাম বলবেন না
যার পছন্দ হয়, যার ভালো লাগে, যার নিতে ইচ্ছা হয়, সে সরাসরি আসবে, দেখবে, ধরবে, তারপর দাম জানবে, পছন্দ হলে নেবে।
তো ব্যবসায়ীদের লোভ লাগাইলেন, দাম না বললে বেচারা তো লোভে পড়ে চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভাই আসলে ফোনে ফোনে ব্যবসা, অনলাইনে ব্যবসা আমার পছন্দ না।
আচ্ছা আচ্ছা, এইটা তো আরেকটা আইটেম দেখা যাচ্ছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে চমৎকার ডিজাইন, এগুলা প্রতিটা ডিজাইন
এগুলো এগুলো কি ওই আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ গ্রুপের?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এই ছোটো বড় হয়। আমি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশটা সামনে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, পুরো এটা তো পাকিস্তানি গেটআপের মধ্যে আসছে পুরাটাই।
এই যে দেখেন, দেখার মতো ডিজাইন সব, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন পাকিস্তানি ভাই, আমরা এই এই স্যাম্পলটা করছি হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস থেকেই।
হ্যাঁ, অসাধারণ। এই যে দেখতে রেডিমেড চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টসে।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক চলে আসেন দ্রুত, মাল যতদিন আছে ততদিনই পাবেন মাল এগুলো কিন্তু ভাই কোয়ান্টিটি আছে এগুলার।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি আছে, তারপরে কোনটা কখন শেষ হয়ে যায় বলা যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিজন বাজার যেহেতু,
হ্যাঁ, প্রতিদিন আমাদের আইটেমগুলো আসে, প্রতিদিন মাল আসে। এই যে দেখেন, হ্যাঁ
দারুণ দারুণ কাজের কালেকশন আসছে দর্শক, পার্টি ড্রেস বলতে যেটাকে বোঝায়। হ্যাঁ অসাধারণ।
এই যে দেখেন,
এটা আবার একটু গাউন স্টাইলে না?
হ্যাঁ এটা হচ্ছে এই যে
এটা পায়জামায় কাজ আছে, প্রত্যেকটার মধ্যে পায়জামায় কাজ আছে কিন্তু।
পাজামায় কাজ আছে। এই যে দেখেন, চমৎকার থ্রি পিস, ওড়না সহ, ওড়না পাজামা সহ
হ্যাঁ এগুলো সবগুলোই হচ্ছে থ্রি পিস, ওড়না সহকারে। হ্যাঁ আচ্ছা, তো যারা যারা নিবে বান্ডিলে থাকবে বস ছয় পিস নাকি?
ছয় পিসের বান্ডিল। এই যে দেখেন, হ্যাঁ কালার হয়, আবার কোনোটা একটা কালারই হয়।
এগুলো কি কালার হয়
এই যে দেখেন ভাই, মানে দেখার মতো।
ভাই?
আপনি কি ধরে দেখছেন তো?
এইটা কে বলবে, কে বলবে বলেন, পছন্দ হয় না, যা তার রুচি নেই।
হয় না, হবে না কার। হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন পছন্দ হওয়ার মতো ড্রেস এগুলা, রেডিমেড গাউন স্টাইলে, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটার কালার হবে দুইটা।
এটা কালার হবে দুইটা।
হ্যাঁ চমৎকার ডিজাইন এগুলো। এই যে দেখেন,
ব্যতিক্রম কিছু চাইলে কিন্তু সোহাগ হোসিয়ারিতে আসতে হবে। ও বাবা, এটা স্কার্ট স্টাইলে, ঘেরটা আসছে স্কার্টের সাথে।
হ্যাঁ
হ্যাঁ এটাও থ্রি পিস।
এটাও থ্রি পিস, এখানে প্রতিটাই থ্রি পিস, ওয়ান পিসও আছে, সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, লোভে পড়ে যাওয়ার আইটেম এগুলা।
এই যে, হ্যাঁ এই যে দেখেন,
খুচরা কাস্টমার একবার দেখলে চোখ আর অন্য জায়গায় যাবে না।
হ্যাঁ এই জন্যই বলি যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
হ্যাঁ, সোহাগ হোসিয়ারিতে আসতে হবে।
কেনার আগে অবশ্যই আমাদের সোহাগ হোসিয়ারিতে একবার ভিজিট করে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আনকমন একটা আইটেম দেখেন এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে গারারা সারারা স্টাইলের।
এই যে সারারা গারারা, এই যে
আচ্ছা, এটা ছিল কটনের মধ্যে। এই যে আরেকটা দেখেন ফ্যান্সি স্টাইল।
এই যে সারারা গারারা নারারা তারারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও স্কার্ট স্টাইলে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, হিট খাবে এইসব মাল ফাটাফাটি ইনশাআল্লাহ।
একেবারে মানে প্রতিটা ডিজাইন।
তো যারা যারা প্রয়োজন এগুলো নাম্বার আছে ভাইয়ার, সোহাগ হোসিয়ারির নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন, জিজ্ঞেস করেন মাল আছে কিনা, ভাই চলে আসবেন আলম টাওয়ারে, দক্ষিণ কেরানীগঞ্জের আলম টাওয়ারে।
এই যে, হ্যাঁ হ্যাঁ আপনি আসবেন কেরানীগঞ্জে, এসে আমাকে ফোন দেবেন আমাদের আলম টাওয়ারের সামনে, আমি প্রয়োজন আপনাকে রিসিভ করে নেব।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন,
আর দয়া করে এসব জিনিস দেখে পছন্দ হয়ে যাবে, লোভে পড়ে খুচরা কেনার জন্য ফোন দিবেন না কেউ।
হ্যাঁ এই যে দেখেন, এটা সিঙ্গেল, দেখার মতো এগুলো।
হ্যাঁ, সিঙ্গেল বডি পার্ট, ঘের গাউন দেখেন তো, পার্টি গাউন, এগুলো হচ্ছে পার্টি গাউন জিমেচুর মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন, এটার এটার কালার হবে তিনটা। এটা জিমিচু কাপড়, চায়না, নতুন বেরিয়েছে এবার।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো ওই যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন গ্রুপের নাকি ভাই ফ্রকগুলা?
হ্যাঁ না, এটা হচ্ছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে অন্য ডিজাইন।
ও চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো আবার বুটিক্স স্টাইলের দারুণ গাউন আসছে কিন্তু জিমেচু।
হ্যাঁ এই দেখেন জিমিচু।
না আচ্ছা, ফ্যান্সি পার্টি ফ্রকও বলা চলে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন গার্লস গ্রুপের সুন্দর সুন্দর আইটেম আসছে কিন্তু দর্শক, দ্রুত চলে আসেন, পছন্দসই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন চমৎকার ডিজাইন প্রতিটা।
হুম, নিত্য নতুন এই কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কোথায় ভাই?
সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস, আলম টাওয়ারের চারতলা। আলম টাওয়ারের সিঁড়িতে চারতলায় উঠলে হাতের বামে প্রথমে আমাদের আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা,
যদি দেখেন সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, নয়তো ঢুকবেন না।
ইনশাআল্লাহ।
এই যে
সিজন টাইম, ব্যবসার টাইম, এখনই মাল কেনার সময় দর্শক, দ্রুতই চলে আসেন।
এই যে
দারুণ দারুণ কালেকশন আসছে দেখেন, অসাধারণ।
দেখার মতো ডিজাইন প্রতিটা,
এই যে ডিজাইনগুলো, এটা আবার আসছে একবারে ব্যতিক্রম দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন।
ব্যতিক্রম ডিজাইন, কোনটা বাদ দিবেন আপনি, প্রতিটাই নিতে মন চাইবে। এই যে দেখেন দেখার মতো ডিজাইন, আরো অনেক আছে, দেখাইলে আজকে রাত চলে যাবে।
<laughs> আসলে আইটেম। আচ্ছা, কথা বাড়াবো না ভাই, কথা হচ্ছে আপনাদের এখানে তো শুধু যে এই আইটেমই পাওয়া যায় তা না, কি কি আইটেম রাখেন আপনারা?
না, আমাদের এখানে জিরো থেকে একেবারে পনেরো ষোলো বছরের বাচ্চা ছেলে মেয়ে উভয়েরই ড্রেস পেয়ে যাবেন, ছেলে বাবু মেয়ে বাবু।
ছেলে বাবু মেয়ে বাবুদের। আচ্ছা, আমরা একটু শোরুমটা দেখাই দর্শক। এই যে এটা হচ্ছে সোহাগ হোসিয়ারির চারতলা শোরুম দেখেন, এইরকম আরও আরেকটা আছে, বিশাল শোরুম, বিশাল কালেকশন, বিপুল পরিমাণ কালেকশন থাকে। মনের মতো করে দেখে বেছে বেছে এখান থেকে এসে নিয়ে যাবেন। বারবার বলছি, এসে নিয়ে যাবেন, অনলাইনে কেউ অর্ডার করবেন না। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।